আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা কলমে বিজনেস করছেন, অলরেডি বিজনেস আপনারা চালাচ্ছেন এবং তার পাশাপাশি কালো কালি করছেন, কালো কালির পাশাপাশি কিন্তু আপনারা অনেকে আছেন লাল কালি করতে চান বা নীল কালি করতে চান। তো লাল কালি বা নীল কালি করার জন্য কিন্তু অবশ্যই একটি কালি ভরার মেশিন প্রয়োজন হবে এবং বিসমিল্লাহ মেশিনারিজে আপনারা সবসময়ের মতোই কালি ভরার মেশিন নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল মেশিনগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। তো আমাদের কাছে কলম তৈরি করার হিউজ পরিমাণ মেশিন সবসময় তৈরি থাকে। আপনারা যে কোনো সময় এসে সিঙ্গেল কালি ভরার মেশিন নিতে পারবেন। যেহেতু লাল কালি করতে চাচ্ছেন অনেকে, বা অনেকে দেখা যায় নীল কালি করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে কিন্তু একটি এক্সট্রা কালি ভরার মেশিন প্রয়োজন হয় এবং এই এক্সট্রা কালি ভরার মেশিন কিন্তু আমাদের কাছে আছে। আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে এসে যে কোনো সময় কালি ভরার মেশিন নিতে পারবেন এবং আমাদের এই কালি ভরার মেশিনগুলো কিন্তু সবচাইতে ভালো মানের হিট কন্ট্রোলার সিস্টেম সহ সেট আপের যে মেশিন, এই যে কালি ভরার এই মেশিনটি হচ্ছে হিট কন্ট্রোলার সিস্টেম সহ। মেশিনের কালির ট্যাঙ্কির মধ্যে দেখতে পাচ্ছেন হিটার লাগানো আছে। এই হিটারের সাহায্যে কিন্তু এখানে একটি কন্ট্রোলার থাকবে, সেই কন্ট্রোল এবং হিটারের সাহায্যে কালি যদি কখনো জমে যায়, সে জমে যাওয়া কালি কিন্তু সাথে সাথে আপনারা হিট দিয়ে তরল করে ফেলতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা মেশিনের মধ্যে কালি অন অফ করার যে চাবি, সেই চাবিটি থাকবে। চাবিটি থাকার কারণে আপনার কালি কিন্তু ওয়েস্ট হবে না, কালি নষ্ট হবে না। আপনারা কাজ করার সময় কালি চাবি অন করে নেবেন, কাজ শেষে আবার অফ করে রাখবেন, তখন আর আপনার কালি ওয়েস্ট হবে না। এবং এই নজেলটির সাহায্যে কিন্তু কালি ভরা হয়। এবং আমাদের প্রত্যেকটা মেশিনই খুবই হেভি মানের, খুবই মজবুত হয়ে থাকে। আপনাদের এই মেশিনগুলো একবার নিলে দুই চার পাঁচ দশ বছরও এই মেশিনগুলো কিচ্ছু হবে না। এবং তার পাশাপাশি কিন্তু হিট কন্ট্রোলার সিস্টেম ছাড়া মেশিনও আমাদের কাছে আছে। সেম, শুধু এইখানে হিটারের ব্যবস্থা নাই এবং পরবর্তীতে কিন্তু আপনারা হিট কন্ট্রোলারের ব্যবস্থা করে নিতে পারবেন আমাদের থেকে। এবং প্রতিটা মেশিনে কালি অন অফ করার চাবি থাকবে আপনাদের সুযোগ সুবিধার জন্য আমরা কালি অন অফ করার চাবি দিয়ে থাকি আমাদের প্রত্যেকটা মেশিনের মধ্যে। তো যারা কলমের বিজনেস করছেন এবং আপনারা লাল কালি করতে চাচ্ছেন বা আপনারা নীল কালি করতে চাচ্ছেন, আপনারা কিন্তু আমাদের থেকে কালি ভরার এই মেশিনগুলো নিতে পারেন। তো চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজে কলম তৈরি করার এই কালি ভরার মেশিনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো সময় এসে এই কালি ভরার এই মেশিনগুলো আপনারা নিয়ে যেতে পারেন আমাদের থেকে। এবং সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কিন্তু চাইলে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই কালি ভরার মেশিন পাঠিয়ে থাকি বা যে কোনো মেশিনই আমরা পাঠিয়ে থাকি। বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। এবং কলম তৈরি করার ফুল সেট আপ মেশিন কিন্তু আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন। কলম তৈরি করার মেশিন আছে, তৈরি আছে, আপনারা যে কোনো সময় আসবেন নিয়ে যেতে পারবেন। এবং কলম তৈরি করার কাঁচামাল সকল কিছুই কিন্তু বিসমিল্লাহ মেশিনারি আছে। মানে কলমের বিজনেস করতে হলে আপনাদের যা যা প্রয়োজন হবে সকল কিছুই বিসমিল্লাহ মেশিনারিজে অ্যাভেলেবেল আছে। তো আজকের ভিডিওটি হচ্ছে যারা সিঙ্গেল কালি ভরার মেশিন খুঁজছেন, লাল কালি করতে চাচ্ছেন বা নীল কালি করতে চাচ্ছেন, আপনাদের অবশ্যই বিসমিল্লাহ মেশিনারিজ থেকে একটি ভালো মানের মেশিন আপনারা পেয়ে যেতে পারেন। তো যাদের মেশিন প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেশিনের মূল্য, মেশিনের বিস্তারিত জেনে আপনারা কিন্তু এই মেশিনগুলো অর্ডার করতে পারেন বা সরাসরি এসে নিতে পারেন। সরাসরি আসতে হবে বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা সরাসরি এই মেশিন দেখতে পারবেন, মেশিন দেখে আপনারা মেশিন নিয়ে যেতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।